আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা রাখি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আপনারা তো জানেন যে বাংলাদেশে জুলাই সনদের ব্যাপারে দীর্ঘদিন ধরে ঐকমত্য কমিশন বিভিন্ন দলের প্রতিনিধিদের সাথে বসেছেন এবং আলোচনা এখন পর্যন্ত অব্যাহত আছে। পাঁচই আগস্ট কিন্তু আর তিন দিন বাকি। পাঁচই আগস্টে সাধারণত জুলাই সনদ ঘোষণা হওয়ার কথা। আপনারা জানেন যে বিএনপির পক্ষ থেকে জনাব সালাউদ্দিন সাহেব নেতৃত্ব দিচ্ছেন, আর জামাত ইসলামের পক্ষ থেকে ডক্টর তাহের তিনি নেতৃত্ব দিচ্ছেন, আর এনসিপির পক্ষ থেকে নেতৃত্বের পালাবদল হলেও এখন পর্যন্ত দায়িত্বে আছেন যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন। মূলত এভাবেই কিন্তু এগিয়ে যাচ্ছে। এখন জুলাই সনদের বাস্তবায়নের ব্যাপারে যে ধরনের বাধা বিপত্তি লক্ষ্য করা যাচ্ছে এবং জুলাই সনদ যে কার্যকরী হচ্ছে না এবং জুলাই সনদে এই দেশের জনগণের যে আশা আকাঙ্ক্ষার যে প্রতিফলন এবং শহীদের রক্তের উপর দিয়ে যে এই অন্তর্বর্তীকালীন সরকার তৈরি হয়েছে সেটার কিন্তু বাস্তব রূপ রেখা আমরা দেখতে পাচ্ছি না এবং এই নিয়ে কিন্তু খুব ধরনের সংখ্যা তৈরি হয়েছে। বিশেষত জুলাই সনদ কিন্তু কিছু নিয়ম কানুনের মধ্য দিয়েই কিন্তু খসড়া ধরে দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে এই ব্যাপারে সম্ভবত প্রফেসর ইউনূস সাহেব তিনি হতাশ হয়েছেন এবং তিনি সম্ভবত নিজেই হস্তক্ষেপ করতে পারেন সিদ্ধান্তগুলোর ক্ষেত্রে। আপনারা জানেন যে জুলাই সনদ ব্যাপারে কিন্তু সরকারের যে যারা ভিতরে আছেন তারা কিন্তু আন্তরিক হচ্ছেন না, যে বিষয়গুলো মূলত দরকার সেগুলো কিন্তু তারা সামনে নিয়ে আসছেন না এবং এগুলো বাস্তবায়নের ব্যাপারে এবং পরবর্তীতে এবং ভবিষ্যতে এগুলো কিভাবে বাস্তবায়িত হবে সে ব্যাপারেও তাদের কোনো রূপরেখা বা সিদ্ধান্ত তারা জানাতে পারছে না, তারা সিদ্ধান্তে পৌঁছাতে পারছে না, ধোঁয়াশা রয়ে যাচ্ছে। আপনারা জানেন যে যেহেতু এখন পর্যন্ত যে রাষ্ট্রপতি চুপ্পু সাহেব তিনি রয়ে গেছেন এবং ওইদিকে আরো অনেক বড় বড় আমলারা রয়ে গেছেন, আপনারা সকলেই জানেন। তাই তাদের নেতৃত্বে এবং তাদের কিন্তু দোসররা কিন্তু এখন পর্যন্ত আছেন এবং সম্ভবত এর ভিতরেও কিন্তু ঢুকে পড়েছেন। তাই জুলাই সনদের ব্যাপারে জামাতের আমির তিনি বলেছেন যে জুলাই সনদের আইনি ভিত্তি না হলে এতদিনের বৈঠক, খাওয়া দাওয়া আর আলাপ আলোচনা ছাড়া কিছুই হয়নি। অনেকে বলছেন অন্তর্বর্তী সরকারের সময় আইনি ভিত্তি দেওয়া সম্ভব নয়, অর্থাৎ এই জুলাই সনদ অন্তর্বর্তী সরকারের সময় আইনি ভিত্তি দেওয়া সম্ভব নয়। এটা সম্ভবত তিনি বিএনপিকে কেন্দ্র করে বলেছেন। তিনি বলছেন, জামাতে আমির তাহের বলছেন যে এটি ঠিক নয়, কারণ তিনটি পদ্ধতিতে দেখা যায়, দেয়া যায় এই জুলাই সনদের বাস্তবায়ন আইনি ভিত্তি দেয়া যায়। এক লিগ্যাল ফ্রেমওয়ার্ক, আরেকটা হলো গণভোট দিয়ে দাও, আরেকটা হলো রেফারেন্ডাম। এই তিনটির যে কোনো একটি পদ্ধতির মাধ্যমে জুলাই সনদের যে আইনি ভিত্তিটা দেওয়া যায়। অন্যদিকে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেন, শুরু থেকেই বলছি দুটি বিষয় স্পষ্ট করতে হবে, মৌলিক সংস্কার কি হবে দ্বিতীয়ত, এই সংস্কার কিভাবে বাস্তবায়ন করা হবে। কিন্তু পদ্ধতিগত আলোচনা না করেই আমাদের হাতে খসড়া ধরিয়ে দেওয়া হয়েছে। আমরা এই খসড়া তীব্র বিরোধিতা করি। তিনি বলেন, এই খসড়ার সিদ্ধান্ত এখনো হয়নি, বাস্তবায়নের প্রক্রিয়া স্পষ্ট নয়। যদি একতরফাভাবে চাপিয়ে দেওয়া হয় তাহলে আমরা এই সনদে স্বাক্ষর করব না। খেলা কিন্তু সেদিনে জমে উঠবে। ইসলামী আন্দোলনের যুগ্ম মহাসচিব তিনি আতাউর রহমান, তিনি বলেন, নির্বাচিত সরকার এসে যে এই জুলাই সনদ বাস্তবায়ন করবে এটি গ্যারান্টি কে দিবে? অবশ্যই ঠিক বলেছেন, কোনো গ্যারান্টি নেই। বিএনপি জীবনও করবে না, যদি ক্ষমতা আসে কোনো দিন করবে না, এবং ইসলামী দলগুলো যদি এনসিপি ছাড়া যদি ক্ষমতা আসে এরাও করবে না। পরবর্তী নির্বাচিত সরকারের উপরেই যদি ছেড়ে দেওয়া হয় সংস্কার বাস্তবায়ন, তাহলে এতদিন ধরে যে শ্রম দেওয়া হলো, খাওয়া দাওয়া হলো এবং সময়কে ভারী করে কাটিয়ে দেওয়া হলো, তাহলে এটা তো বৃথা। এই অর্থ অপচয়ের কিন্তু দায়ভার নিতে হবে। শুধু দলিল আকারে দিলেই হবে না, এর আইনি ভিত্তি ও বাস্তবায়নও কিন্তু স্পষ্ট করতে হবে। আপনি দলিল ধরাই দিলেন, হ্যাঁ দিয়ে দিলাম, যান, সবই আপনাদের ইচ্ছা আকাঙ্ক্ষার কথা এখানে আছে, কিন্তু আইনি ভিত্তি দেওয়া হলো না। এটা কোনো দাম আছে? সাদা কাগজ ছাড়া কোনো দাম আছে? কোনো দাম নাই। তো এরকম করে কিন্তু বিভিন্ন দলের নেতাকর্মীরা, বিভিন্ন দলের যারা এই ঐক্যমত আহ্বায়ক রয়েছেন, যাদের নেতৃত্বে তাদের দলরা তারা জানছে এবং তারা নেতৃত্ব দিচ্ছেন, প্রত্যেকেরই কিন্তু বিএনপি ছাড়া সম্ভবত প্রত্যেকেরই একমত যে এটা আইনি ভিত্তি দিতে হবে। আর বিএনপি তো ভেবেই নিয়েছে ক্ষমতা চলে আসবো, তুলি মেরে উড়িয়ে দিব, কিসের আইনের ভিত্তি, কিসের কি। হ্যাঁ, মামারা কিন্তু একেবারে গোফে তেল মেখে একেবারে সেজে গুজে অপেক্ষা করছে। হ্যাঁ, সেজন্য তাদের মনে কোনো টেনশন নেই, তারা শুধু ফাঁক ফোকর দিয়ে কিভাবে বেরিয়ে যাবে সেই চিন্তায় কিন্তু তারা মগ্ন।